আজকে হঠাৎ আমি ইউটিউবে আসলে শর্ট ভিডিও স্ক্রলিং করতে করতে একটা ভিডিও আমার চোখের সামনে পড়ে গেল। আমি দেখলাম একজন পাকিস্তানি ব্লগার বাংলাদেশে উনি ট্যুর করলেন এবং উনি হাতিরঝিল এরিয়াতে আমাদের একজন র‍্যাব সদস্যকে বললেন যে আমার কাছে একটা ড্রোন আছে, আমি হাতিরঝিলের পুরা এরিয়াটা একটু আমার ড্রোনে ক্যাপচার করে আমার পাকিস্তানি যারা ফ্যান ফলোয়ার আছে তাদেরকে দেখাতে চাইতেছি বাংলাদেশটা কতটা সুন্দর। এখন আমাদের ওই র‍্যাব সদস্য ওনার উর্দু বুঝতে পারতেছেন না, ওনার ইংলিশও বুঝতে পারতেছেন না। অথচ আমি যখন দেখলাম উনি খুব সুন্দরভাবে ইংলিশে বলতেছিলেন, যে ব্লগারটা ছিলেন উনি, র‍্যাব সদস্য উনি ওনার সিনিয়র অফিসারের কাছে ওনাকে নিয়ে গেলেন। সে ভদ্রলোক সালাম দিলেন, আবার ওই সিনিয়র অফিসারকে একই কথা বললেন, উর্দুতে বললেন, বুঝলেন না, তারপরে ইংলিশে বললেন। আমিও অবাক হলাম যে আমাদের র‍্যাবের যে সিনিয়র ভদ্রলোক ছিলেন উনিও ভালোভাবে ইংলিশ বুঝতে পারতেছেন না। একটা ডিফেন্সে আপনি জব করেন, একটা ভালো চাকরি করেন, নর্মাল ইংলিশটা তো অ্যাটলিস্ট আপনার বোঝা উচিত এবং সেটার আনসার করা উচিত। তো ফরেনাররা বাংলাদেশে আসলে কিভাবে আপনারা কথা বলবেন তাদের সাথে?